হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য বানাতে চলেছি কালাগার সন্দেশ। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে আছে দুধ ছানা করা, খয়া ক্ষীর, দুধ, চিনি, বাদাম গুঁড়ো। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা গরম হয়ে গেছে, এবার দুধ ছানাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, চিনি, দুধ, খয়া ক্ষীর, বাদাম গুঁড়ো। যতক্ষণ না শুকোচ্ছে ততক্ষণ নেড়েই যেতে হবে যাতে লেগে না যায়। নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি। আঠা আঠা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। প্লেটের ওপরে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এইভাবে করে নিতে হবে, তারপর কেটে নিতে হবে। এবার কেটে নিচ্ছি। আমাদের কালাগার সন্দেশ একদম তৈরি হয়ে গেছে, আপনারা দেখে নিন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন।